উলিদাল হুদা ফাল কাইনাত দিয়াউন ওয়া ফামুজ জামানি তাবাসসুমুন ওয়া সানাউন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার হাতে আপনারা যে সনদটি দেখতে পাচ্ছেন এবং ইজাজা, এটা হচ্ছে হাফিজুল হাদিস হিজরি আজ থেকে পাঁচশত বছর পূর্বে নবম শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন যিনি, যিনি ছিলেন একাধারে মুফাসসির, মুহাদ্দিস, ফকিহ, মুআররিখ এবং লুগাউই, যার পদচারণা ছিল ইলমুদ্দিনের প্রত্যেকটি শাখায়, সেই মহান ইমাম যার কিতাব না পড়ে কেউ আলেম হতে পারে না, ইমাম জালালুদ্দিন_সুয়ূতী রাহিমাহুল্লাহ, তিনার থেকে আমার এই সনদ আলহামদুলিল্লাহ প্রাপ্ত হয়েছি। এই সনদ হচ্ছে তিনার লিখিত হাজার প্লাস কিতাব রয়েছে, এর মধ্যে একটি কিতাব আমার সামনে দেখতে পাচ্ছেন। এই কিতাবটির নাম হচ্ছে হুসনুল মাকসিদ ফি আমালিল মাউলিদ। এই কিতাবে জালালুদ্দিন_সুয়ূতী রাহিমাহুল্লাহ রবিউল আউয়াল মাসে প্রিয় নবীজির জন্ম উদযাপন করা মিলাদুন্নবী, এটা যে বৈধ, এই বৈধতা সংক্রান্ত বিস্তারিত দালিলিক আলোচনা করেছেন এই কিতাবের মধ্যে। এই কিতাবটি আমাদেরকে দর্শ দিয়েছেন আল আজহার ইউনিভার্সিটির হাদিস ডিপার্টমেন্টের উস্তাদ শাইখ আব্দুল ফাত্তাহ দুসুকি হাফিজাহুল্লাহ, এবং আমাদেরকে এই কিতাব থেকে সরাসরি মুত্তাসিল সানাদ তিনি আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমি জাস্ট এই কিতাব থেকে দুইটি বক্তব্য ইমামের কোট করে শেষ করে দিচ্ছি। এখানে জালালুদ্দিন_সুয়ূতী তিনি উল্লেখ করছেন আলোচনা করে, অকদ ইস্তাখরাজা লাহুল হাফিজ আবুল ফাদল ইবনু হাজার আসলাম মিনাস সুন্নাহ ওয়াস্তাখরাজতু আনা লাহু আসলান সানিয়া। সুবহানাল্লাহ, তিনি বলছেন যে সুলতানুল মুহাদ্দিসিন ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি সুন্নাহ থেকে মিলাদের উদযাপনের আসল তথা মূল ভিত্তি বের করেছেন। এখানেই শেষ নয়, তিনি আরো বলছেন যে আমি সুয়ুতিও আরেকটি আসল বের করেছি। সুবহানাল্লাহ। এবং যেইটার আসল কোরআন সুন্নায় থাকে সেটা কখনো নাজায়েজ হয় না। এখানে ইমাম ইবনে হাজার আসকালানি তিনি সহিহ বুখারী হাদিস থেকে ভিত্তি নিয়েছেন এবং ইবনে জালালুদ্দিন_সুয়ূতী তিনি ইমাম বাইহাকির একটি হাদিস থেকে ভিত্তি নিয়েছেন। এখানে আলোচনা করতে গিয়ে এক পর্যায়ে জালালুদ্দিন_সুয়ূতী রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে ফায়ুস্তাহাব্বু লানা আইদান ইজহারু শুকরি বিমাউলিদিহি বিইজতিমাইল ইখওয়ান ওয়া ইতআম তাআম ওয়া নাহwi যালিক। তিনি বলছেন যে রবিউল আউয়াল মাস আসলে প্রিয় নবীজির স্মরণে প্রিয় নবীজির স্মরণে লোকজন একত্রিত হওয়া, খাবার দাবারের আয়োজন করা, এরকম অন্যান্য নেক কাজ করা, এটা মুসলিম উম্মার জন্য মুস্তাহাব। সুবহানাল্লাহ। তো রবিউল আউয়াল মাস শুরু হয়ে গেছে, সবাই প্রিয় নবীর জীবনী আলোচনা করি, বিশেষ করে নিজের সন্তানদের মধ্যে প্রিয় নবীজির ভালোবাসা তৈরি করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।